আজকে একটা নতুন ধরনের pitha recipe নিয়ে আসলাম। আমার মনে হয় এর আগে আপনাদের খাওয়া হয়নি, তবে তৈরি করা এতটাই সহজ, আপনারা যে কেউ সহজ পদ্ধতিতে তৈরি করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি 100 গ্রাম আটা নিয়ে নিলাম আর 3 টেবিল চামচের মতো ঘি ব্যবহার করলাম। স্বাদ মতো লবণ দিয়ে একবারে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা প্রায় 30 মিনিটের মতো রেস্টে রাখতে হবে। এরপরে পিঠার জন্য পুরটা তৈরি করে নেব। এখানে 100 গ্রাম আমি চিনি ব্যবহার করলাম আর সমান পরিমাণে জল ব্যবহার করলাম। এরপরে নারকেল কোরানো এক বাটি ব্যবহার করলাম আর ফ্লেভারের জন্য মশলা ব্যবহার করলাম আর 3 চামচ আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে পুরটা আমি তৈরি করে নিলাম। এভাবে পুর না খেয়ে থাকলে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগবে। এরপরে ডো আমি ছোট্ট ছোট্ট করে লিচি কেটে বেলে নিব। তবে হ্যাঁ, যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে আর রুটিটা কিন্তু একবারে পেপারের মতো পাতলা করে বেলে নিতে হবে, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এরপরে আমি বড় করে রুটি বেলে নিলাম, তবে আঁকা বাঁকা করা যাবে না। এবার রুটিটা আমি 4 ভাগে ভাগ করে কেটে নিলাম। আর কিভাবে কেটে নিলাম আপনারা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এই শেপটা ছাড়া কিন্তু আপনারা ডিজাইনটা তৈরি করতে পারবেন না, তাই 4 ভাগে ভাগ করে সমানভাবে কেটে নিতে হবে। এরপরে আঙ্গুলের সাহায্যে আমি ডিজাইনটা তৈরি করে নিলাম। একবারে কিন্তু ইজি, আমার মনে হয় আপনারা সবাই পারবেন। এরপরে কিন্তু মাঝখানে পুর ব্যবহার করতে হবে আর অবশ্যই আটার একটু পেস্ট লাগবে। পুরটা দিয়ে এভাবে কিন্তু মুড়িয়ে নিলেই সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আমি একইভাবে আপনাদের আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এর চেয়ে সহজ আর কোনো পদ্ধতি হয় না। পিঠাটার অনেকগুলো লেয়ার হয়েছে আর পিঠাটা দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়। তবে হ্যাঁ, আবারও বলবো, যখন আপনারা রুটিটা বেলে নেবেন অবশ্যই কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। তাহলে এই যে লেয়ারগুলো যখন ভেজে নেবেন খাস্তা হবে, মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। আর আমি কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিলাম। এরপরে যেটা করব, আমি পিঠাটা আরেকটু ভালো করার জন্য এখানে চিনি শিরাটা তৈরি করে নিলাম। আপনারা চাইলে গুড়ের শিরাও কিন্তু তৈরি করে নিতে পারেন, অথবা শুধুও খেতে পারেন, শুধু খেতেও ভালো লাগবে। আমি ঘন করে চিনি শিরাটা তৈরি করে পরিবেশন করে দেখিয়ে দিলাম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।